গাড়ি কিনলেই ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি পাওয়া যাবে, সঙ্গে 3000 টাকা ক্যাশব্যাক রয়েছে, সঙ্গে একটা হেলমেট।
মাত্র 20,000 টাকা নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান, ইয়ামা নতুন বাইক।
এফআই স্টেশনে যদি চেকিংয়ে বসানো যায়, তো সঙ্গে সঙ্গে যে সেন্সার বা হুইল সেন্সার বা আপনার টিসিএস সেন্সার যেগুলো প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো এখানে আমরা ব্যাক টু ব্যাক আমরা দেখতে পাই।
থই থই করে ভর্তি, পুরো স্টক আনলিমিটেড। আপনার কাছে কি পুরোনো বাইক আছে, যে কোনো কোম্পানির বাইক, সমস্ত কিছু আপনি নিয়ে আসুন, আপনারটা দিয়ে যান আর এইখান থেকে নতুন বাইকস নিয়ে যান। দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো বাইকের স্টক বাইরেই রাখা রয়েছে। এখানে FZS R15 V4 মানে ভার্সন 4, মঙ্গলবাড়ি একেবারে নলডুবি রেলগেটের আগেই পেয়ে যাচ্ছেন এই নতুন শোরুম হ্যাপি হুইলসের, একেবারে জাস্ট ফাটাফাটি লোকেশনে, কোনো রকম গ্যাঞ্জাম জ্যাম পাবেন না, একেবারে স্টক ভর্তি আছে। আর আমি তো আজকে পারচেস করব কি গাড়ি তো আপনারা দেখতেই পাবেন, চলুন। তো আনলিমিটেড স্টক দেখো, জাস্ট দেখো, মঙ্গলবাড়ি নলডুবি শোরুমের একেবারে স্টকে মাখামাখি চারিদিকে, গলি গ্রাম যেখান থেকে আসেন আনলিমিটেড স্টক পেয়ে যাবেন। Huge stock Yamaha Happy Wheels Naldubi Mangalbari, Naldubi রেলগেটের ঠিক আগে স্টক, আনলিমিটেড স্টক, যেদিনই আসবেন সেই দিনই ডেলিভারি নেন। একদম ঝাঁকাস ঝাঁকাস সব বাইক রয়েছে। R15 white colour, blue colour, red colour, এখানে দেখছে এমটি, সব রকম ভার্সের অ্যাভেলেবেল আছে একমাত্র নলডুবি মঙ্গলবাড়ি শোরুমে। দেখতেই পাচ্ছ এখানে FZS সমস্ত মডেল সমস্ত কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আনলিমিটেড স্টক। আর দেখতে পাচ্ছ রেড চেরি রেড, আমার টুকটুকির মতন পুরো টুকটুক করছে। আনলিমিটেড স্টক পেয়ে যাবেন একমাত্র মঙ্গলবাড়ি নলডুবি রেলগেটের সামনে। নম্বর চলছে, কন্ট্যাক্ট করুন। পুরো ইন্ডিয়ার একটাই কোশ্চিন, কিতনা দেতা হ্যায়। তো দেখতেই পাচ্ছ এখানে লাইন আপগুলো, স্কুটার ইয়ামার মাইলেজের বাপ বলতে পারেন, এক এক টাকা বাপ চাচা কাকা যা বলবেন সব অ্যাভেলেবেল আছে এই লাইন আপের মধ্যে। রেজেডের সমস্ত সিরিজ অবশ্যই আপনারা যখন কিনবেন অবশ্যই সবাই ভাববেন যে মাইলেজটা কত দেয়। তো কিফায়তি দামে কিফায়তি মাইলেজে রেজেডের সমস্ত স্কুটার অ্যাভেলেবেল আছে নলডুবি রেলগেটের আগে হ্যাপি হুইলস ইয়ামা শোরুমে। ঠিকানাটা আরেকবার আপনাদের বলে দিই, মঙ্গলবাড়ি নলডুবি রেলগেটের আগে ঠিক 500 মিটার আগে ডান দিকে পড়বে, একেবারে টাউন থেকে বাইরে শোরুম। আর এখানে আসলে আপনি সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন, পিছনেই সঙ্গে শোরুম লাগা, একেবারে সার্ভিস সেন্টার থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে একমাত্র হ্যাপি হুইলস মঙ্গলবাড়ি নলডুবিতে। আপনারা যদি এই শোরুমে বাইক নিতে আসেন তাহলে থাকছে কিছু অফার, যেটা দাদার কাছ থেকে আমি জেনে নেব। কি অফার থাকছে দাদা?
আমাদের এখন 2025 নিউ ইয়ারে মঙ্গলবাড়ি ইয়ামাহা শোরুমে অফার রয়েছে। গাড়ি কিনলেই ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি পাওয়া যাবে, ঠিক আছে? তার সঙ্গে 3000 টাকা ক্যাশব্যাক রয়েছে, সঙ্গে একটা হেলমেট পেয়ে যাবে।
আর কেউ যদি মনে করেন যে মিনিমাম একটা অ্যামাউন্ট নিয়ে আসলো, তাহলে সেক্ষেত্রে কি করবে তারা?
মিনিমাম 20,000 অ্যামাউন্ট নিয়ে আসলেই গাড়ি পেয়ে যাবে।
মাত্র 20,000 টাকা নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান ইয়ামা নতুন বাইক। কোথায়? Happie Wheels Naldubi Mangalbari showroom থেকে। আর অফার কি শুনলেনই তো আপনারা, কানকে ঝালাপালা করা অফার। কি ফুল ট্যাঙ্ক তেল, সঙ্গে একটা হেলমেট, প্লাস থাকছে ক্যাশব্যাক অফার। মাত্র 20,000 নিয়ে আসুন, নিউ বাইক নিয়ে যান।
স্কুটার যা রয়েছে, স্কুটারে মিনিমাম ডাউন পেমেন্ট 20,000 করলে আপনি গাড়ি পেয়ে যাবেন। এবার বাইকের যদি চলে আসেন তাহলে এফজেড যা আছে, এফজেডে 20,000 ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এমটি যা রয়েছে, এমটিতে 40,000 ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। R15 40 থেকে 45 ডাউন পেমেন্টের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনার সিবিল ভালো থাকে তাহলে এর থেকে আরও কম ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাবেন। আমাদের মঙ্গলবাড়ি ইয়ামাহা শোরুমে যেটা নলডুবিতে রয়েছে, সেইখানে আপনি পেয়ে যাবেন সব রকম আমাদের যা মডেল রয়েছে, স্কুটার থেকে শুরু করে বাইক থেকে শুরু করে সব রকম পেয়ে যাবেন। স্কুটারে রেজেটার, ফ্যাসিনো, বাইকে যদি চলে আসে FZ, MT-15, FZ X, R15, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, সব রকম কালারের সঙ্গে অ্যাভেলেবেল রয়েছে। সঙ্গে আমাদের যা সুপার বাইক সেগমেন্টে যা রয়েছে R3 এবং MT-3, সেই দুটো গাড়িও অ্যাভেলেবেল রয়েছে এখানে।
তো এখন আমি যেখানে প্রবেশ করেছি এটা হলো একটা জগৎ বলতে পারেন আপনারা, ইয়ামা সার্ভিস সেন্টার। দেখতেই পাচ্ছ এক্সপিরিয়েন্স সমস্ত ইয়ামা সার্ভিস সেন্টারের সমস্ত আমাদের দাদারা।
আমাদের মঙ্গলবাড়ি ইয়ামাহা হ্যাপি হুইলসে একটা অত্যাধুনিক প্রযুক্তি আছে, যেটা হচ্ছে এফআই স্টেশন। এফআই স্টেশনের মাধ্যমে কি হয়, যে কোনো গাড়ি হচ্ছে ধরুন BS6-এর মডেলের যে কোনো গাড়ি এফআই স্টেশনে যদি চেকিংয়ে বসানো যায়, তো সঙ্গে সঙ্গে যে সেন্সার বা হুইল সেন্সার বা আপনার টিসিএস সেন্সার যেগুলো প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো এখানে আমরা ব্যাক টু ব্যাক আমরা দেখতে পাই। যেমন এটা হচ্ছে আমাদের এফআই স্টেশন। এখানে যদি কোনো গাড়ি এফআই স্টেশন আমার তার কানেকশান করানো যাবে। এই যে এফআই স্টেশন, এটা কট, এটা গাড়ির সাথে যেটা জ্যাকিং লেগে থাকলে আমাদের সম্পূর্ণ এফআই স্টেশনে যত কিছু আমাদের প্রবলেম যেগুলো আছে, এরকম সেন্সারের প্রবলেম হয়, তাছাড়া আপনার ধরুন টিসিএস সেন্সারের প্রবলেম বা মিটারের কোনো প্রবলেম, সেটা এফআই স্টেশন দ্বারা আমরা সেগুলো আমরা দেখতে পারি বা পরবর্তীতে সেটা আমরা সলভ করি। তো এই এফআই স্টেশনটা আমাদের মঙ্গলবাড়ি ইয়ামাহা শোরুমে আছে বা যেগুলো আমাদের ইয়ামাহা ব্রাঞ্চ আছে সেগুলোতে আছে। আদার্স আমাদের অন্য কোনো কোথাও শোরুমে এফআই স্টেশনের মাধ্যমে যে চেকিং জিনিসটা, সেই জিনিসটা হয় না। তাছাড়া আমাদের যেরকম ধরুন MT, R15, FZ 25, এটা ধরুন এমটি, এটা MT, R15 V3, এটা FZ, FZ 25, প্রত্যেকটা গাড়ি যেরকম মানে ফিচার্স আছে, অত্যাধুনিক প্রযুক্তিতে আমাদের চেকিং হয় এবং তারপরে সেটার প্রবলেম সলভ করা হয়।
এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল টুলস, এখানে ইঞ্জিন টেবিল, সমস্ত একেবারে মডার্ন টেকনোলজিতে সার্ভিস করা হয়। আপনাকে একেবারে কোনো পুরনো যুগের মতন মন্ধাত্ম আমলের কোনো রকম সিস্টেম নেই, পুরো ডিজিটাল। দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র বাইক কিনলেন, বাইক মেনটেনেন্স করলেন না, নিজের স্বপ্নের গাড়িকে নিজের সমস্ত পার্টস অ্যাভেলেবেল পেলেন না, তাহলে বাইক কিনে লাভ কি? তো এদিক ওদিক না ঘুরে, গলি কঞ্চায় না খুঁজে একেবারে একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন হ্যাপি হুইলসে পার্টস অ্যান্ড অ্যাক্সেসরিজ, সমস্ত ব্র্যান্ডেড পার্টস চিপেস্ট প্রাইসের মধ্যে সুন্দরভাবে দারুণভাবে একই জায়গায় পেয়ে যাচ্ছেন। কোথায় ঠিকানাটা আরেকবার বলে দিই আপনাদের, Mangalbari Naldubi রেলগেটের ঠিক আগে ডান দিকে। তো অবশ্যই দেখুন পার্টস অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র মুখেই বললাম সব পার্টস অ্যাভেলেবেল পাবেন, সমস্ত কিছু অ্যাভেলেবেল তা নয়। এখানে দেখতেই পাচ্ছেন আমার চেন ক্লিনার, মানে মিনিমাম থেকে ম্যাক্সিমাম যা লাগে গাড়ির আমার সমস্ত কিছু পেয়ে যাবেন। লুব্রিকেন্ট থেকে শুরু করে মোবিল থেকে শুরু করে যা পার্টস অ্যাভেলেবেল সমস্ত কিছু। কত স্টক চারদিকে থই থই করে ভর্তি, পুরো স্টক আনলিমিটেড, একেবারে পুরো জ্যাম্প হয়েছে স্টকে, আনলিমিটেড স্টক। ইয়ামার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে এ থেকে জেড বাইকের যা লাগবে সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার কাছে কি পুরোনো বাইক আছে, যে কোনো কোম্পানির বাইক সমস্ত কিছু আপনি নিয়ে আসুন, আপনারটা দিয়ে যান, আর এইখান থেকে নতুন বাইকস নিয়ে যান। দেখতেই পাচ্ছেন বাইক, এবং শুধুমাত্র বাইক না স্কুটারও রয়েছে। তো আপনার থাকলে দিয়ে যান, এখান থেকে আপনি নতুন বাইক আর স্কুটার নিয়ে যান। দেখালাম আপনাদের সমস্ত কিছু, আর আমি তো বুক করে ফেললাম। কি বুক করলাম অবশ্যই আপনারা কমেন্টে গেস করুন, যার গেস আমাকে পছন্দ হবে তার জন্য আছে স্পেশাল গিফট। শুধুমাত্র যে স্কুটার আর বাইক নিতে আসবেন তা নয়, শুধুমাত্র স্কুটারের জন্য না, এখানে দেখতেই পাচ্ছেন ইয়ামার সমস্ত অ্যাক্সেসরিজ, হেলমেট থেকে শুরু করে ক্যাপ থেকে শুরু করে টি শার্ট, গ্লোভস সব কিছু পাবেন এখানে অ্যাভেলেবেল। আমিও একটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার একেবারে ফুললি ব্র্যান্ডেড একেবারে। তো আসুন অবশ্যই ভিজিট করুন শোরুম আর আপনাদের নিজের পছন্দের জিনিস নিয়ে যান। ঠিকানাটা একবার বলে দিই আপনাদের, দেখতেই পাচ্ছেন মঙ্গলবাড়ি হ্যাপি হুইলস। গাজলের দিক থেকে যদি আপনারা আসেন বাইপাস হয়ে ঢুকে একেবারে আপনার ডান দিকে পেয়ে যাবেন। কোথাকার ডান দিকে দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনেই রয়েছে মঙ্গলবাড়ি নলডুবি রেলগেট। সেই রেলগেট থেকে কিছুটা দূরত্বে পেয়ে যাচ্ছেন, রেলগেট থেকে আসতে বাম দিকে হ্যাপি হুইলস ইয়ামাহা শোরুম। একেবারে বিভিন্ন অফারে ভর্তি চলছে, নিউ ইয়ার অফার। এবং টু হুইলার সেক্টরে একেবারে মানে কি বলবো মাইলেজের বাপ ইয়ামা নিয়ে এসছে বিভিন্ন ধরনের স্কুটি। আমি একটা কিনলাম, যেটা গেস করুন আপনারা কি কিনেছি। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.